আজকের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, নাহলে নির্দিষ্ট সময়টা কখন সেটা আপনারা বুঝতে পারবেন না। কারণ এই ভিডিওতে আমি অনেক বিষয়ে কথা বলবো, সেই নির্দিষ্ট সময়টা কখন সেটা বের করার জন্যে। চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, এই সময় আপনি যা চাইবেন তাই পাবেন, যে দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। আর এই সময়টা কিন্তু কোনো একটা নির্দিষ্ট দিনের মধ্যে পাওয়া যাবে তেমনটা কিন্তু নয়, বরং প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে এই সময়টা পাওয়া যাবে। অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টা মিলিয়ে এই চব্বিশ ঘন্টার মধ্যে একটি সময় আছে, এই সময় আপনি যা চাইবেন তাই পাবেন, যে দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে এবং হান্ড্রেড পারসেন্ট কবুল হবে। বিশ্বাস করুন, আপনি হয়তো বিশ্বাস করতে পারছেন না যে সত্যি কেমন একটা সময় আছে। আপনাকে আমি কথা দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল হবে, আপনার সমস্যার সমাধান হবে এবং আপনি যেটা চাইবেন আশা করা যায় ইনশাআল্লাহ আপনি সেটাই পাবেন। আর তার বাস্তব প্রমাণ হলাম আমি। এই সময়ে আমি আমার জীবনে যখন যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আমি তখন সেটাই পেয়েছি। আপনার জীবনে যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর সেই সময়টার বিষয় হয়তোবা আপনিও জানেন, আমরা সবাই জানি কম বেশি, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সঠিক সময়টা আমরা নির্বাচন করতে পারি না। সময়ের ব্যাপারে আমরা জানলেও সঠিকটা নির্বাচন না করার কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। আর আজকে আমি আপনাদেরকে সঠিক সময়টা বলে দেবো ইনশাআল্লাহ। অনেক স্টাডি করার পরে আমরা সেই সঠিক সময়টাকে নির্বাচন করতে পেরেছি। একটা বিষয় আমরা সবাই জানি এবং বিশ্বাস করি, হাদিস এবং কোরআনের মধ্যে যে কথাগুলো লেখা আছে সেগুলো হান্ড্রেড পারসেন্ট সত্য। তারপরেও কেন আমাদের সঙ্গে এমন হয়? আল্লাহ তাআলা তো বলেছেন যে শেষ রাত্রে তোমরা আমার কাছে যা চাইবে আমি তোমাদেরকে তাই দেব, তোমরা যেই দোয়া করবে আমি সেই দোয়াই কবুল করব। তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। তারপরেও যখন আমরা সেই সময় দোয়া করি বা কোনো কিছু চাই আল্লাহ তাআলার নিকটে, তখন আমরা পাই না কেন? এটাকে একবার ভেবে দেখেছেন? কারণ আল্লাহ তাআলার কিতাব তো কখনো মিথ্যা হতে পারে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো কখনো মিথ্যা হতে পারে না। তারপরেও কেন আমাদের সঙ্গে এমন হয়? তার মানে আমরা কোথাও ভুল করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে যেই সময়ের কথা বলেছেন, হয়তোবা আমরা সেই সময় দোয়াটা করতে পারছি না, যার কারণেই আমাদের দোয়াটা কবুল হচ্ছে না। আর সেই সময়টা আমরা কীভাবে বের করব বলুন তো? কারণ আমরা হুজুররা তো স্টেজে ওঠার পরে আমরা তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি না, আমরা তো আরেকজনের পিছনে লাগাতে ব্যস্ত থাকি সব সময়। কে উপরে হাত বাঁধলো, কে নিচে হাত বাঁধলো, কে হানাফি, কে লামাঝাবি, এগুলোই তো আমাদের কাজ। ইসলাম নিয়ে গবেষণা করা কাজ তো আমাদের নয়। তাই তো আমাদের কাছে জ্ঞানের সমুদ্র থাকা সত্ত্বেও আমরা জ্ঞান শূন্যতায় ভুগি। যাকগে, এসব আমরা বাদ দিয়ে আমরা আমাদের কথায় ফিরে আসি, আমরা যে কথা বলছিলাম। কারণ অনেকে আবার আমাকে বলতে শুরু করবেন আমি হুজুর বিদ্বেষী। তো আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শেষ রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন বলেছেন, তারপর আমাদের দোয়া কেন কবুল হয় না? চলুন এবার আমরা দেখে নেব যে সেই নির্দিষ্ট সময়টা কখন। এতক্ষণ পর্যন্ত আমরা যে নির্দিষ্ট সময়ের কথা বলছিলাম সেই সময়টা হচ্ছে রাত্রের শেষ তৃতীয়াংশ। এখানে অনেকে ভুল করেন, অনেকে বলেন যে তাহাজ্জুদের সময়। জি না, এটা তাহাজ্জুদের সময় নয়। তাহাজ্জুদের সময় আলাদা আর রাত্রের শেষ তৃতীয়াংশ আলাদা। আর এই ভুলটা করেই তাহাজ্জুদের ওয়াক্ত মনে করে অনেকেই করেন কি যে রাত্রের যে কোনো সময় তাহাজ্জুদের সালাত আদায় করেন আর তাহাজ্জুদের সালাত আদায়ের সময় দোয়া করেন, যার কারণেই তাদের দোয়াটা কবুল হয় না। কারণ তাহাজ্জুদের সময় হচ্ছে এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত পুরো সময়টাই, পুরো রাত্রিটাই হচ্ছে তাহাজ্জুদের সময়। তাই অনেকেই এই সময়ের মধ্যে যে কোনো একটা সময়ে নামাজ পড়ে নেন তাহাজ্জুদের, তারপরে সেই তাহাজ্জুদের নামাজের সময় তিনি দোয়া করেন, করে ঘুমিয়ে যান। যার কারণে অনেকে বলেন যে ভাইয়া আমি রাত্রে তো অনেক লেট করে ঘুমাই, তো আমি যদি রাত্রে বারোটার দিকে তাহাজ্জুদের সালাত আদায় করে ঘুমিয়ে যাই তাহলে কি হবে না? জি অবশ্যই হবে, কিন্তু নির্দিষ্ট দোয়া কবুলের যে সময় সেই সময়টা আপনি পাবেন না, সেটা আপনি মিস করবেন। সেই সময় দোয়া না করে যদি আপনি সারা রাত্রি দোয়া করেন তারপরেও আপনার দোয়াটা কবুল হবে না। আপনার দোয়া কবুল করাতে হলে আপনাকে ওই সময়ের মধ্যেই দোয়া করতে হবে, তবে আপনার দোয়া কবুল হবে। আর সেই সময়টা হচ্ছে রাত্রের শেষ তৃতীয়াংশের মধ্যে নির্দিষ্ট একটা সময় আছে, সেই সময়ের মধ্যে আপনাকে দোয়া করতে হবে। এই নির্দিষ্ট সময় বের করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো আপনার এলাকায় যখন সূর্য ওঠে তখন থেকে নিয়ে দুই ঘন্টা আগের যে সময়, সেই সময়টাই হচ্ছে সেই নির্দিষ্ট সময়। এটাই হচ্ছে রাত্রের শেষ তৃতীয়াংশ। আর এই সময়ের কথাই হাদিসে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকেন দেওয়ার জন্যে, দোয়া কবুল করার জন্যে এবং ক্ষমা করে দেওয়ার জন্যে। এটা আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনি যে এলাকায় বসবাস করেন, কোন দিন কখন সূর্য উঠছে সেটা আপনি গুগলে সার্চ করে দেখে নেবেন যে আজকে কখন সূর্যটা উঠছে বা আগামীকালকে কখন সূর্যটা উঠবে। যখন সূর্য উঠবে তখন থেকে নিয়ে দুই ঘন্টা আগের যে সময়, এই সময়টা হচ্ছে সেই নির্দিষ্ট সময়, যেই সময় আপনি যেই দোয়া করবেন, যেটাই চাইবেন, যেটাই বলবেন সেটাই কবুল হয়ে যাবে আল্লাহর দরবারে। যদি ছয়টার সময় সূর্য ওঠে তাহলে সেই সময়টা হবে চারটের সময়। এইভাবে আপনার এলাকায় যখন সূর্য উঠছে তখন থেকে নিয়ে দুই ঘন্টা আগের যে সময় সেটাই হচ্ছে সেই সময়। এই একই কথা বিজ্ঞান বলছে, হিন্দু ধর্মে বলছে, খ্রিস্টান ধর্মে বলছে, সব ধর্মেই এই সময়টার অনেক গুরুত্ব। এই সময়টাকে হিন্দু ধর্মে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। তাদের মতে যে এই সময় ব্রহ্ম পৃথিবীতে প্রকট হয়, অর্থাৎ ব্রহ্ম পৃথিবীতে চলে আসেন। আর ব্রহ্ম তারা তাকে বলে যিনি হচ্ছেন সৃষ্টির দেবতা তাদের ধর্মমতে। এবং ব্রহ্মর যে নাম আছে সেই নামগুলো হচ্ছে অনন্ত, অসীম এবং অনাদি। অর্থাৎ এখানে তারা সরাসরি আল্লাহর নাম নিচ্ছে না, কিন্তু তারা আল্লাহর দিকে ইঙ্গিত করছেন, কারণ আল্লাহই হচ্ছেন অনন্ত এবং অসীম, যার কোনো শেষ নেই এবং যার কোনো শুরু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন চিরঞ্জীব, চিরস্থায়ী। আর এই ব্রহ্ম মুহূর্তটা হচ্ছে সূর্য ওঠার দেড় থেকে দুই ঘন্টা আগে তারা বলছে, যেটা আমরা ইতিপূর্বে বললাম।
এবং এই সময়ের গুরুত্ব সম্পর্কে তারা বলে যে এই সময় শুধুমাত্র ব্রহ্মচারীরা ঘুম থেকে উঠবে সেটা কিন্তু নয়, বরং প্রত্যেকটা মানুষকে এই সময় ঘুম থেকে ওঠা দরকার। ব্রহ্মচারী হচ্ছে তাদের ধর্মের পণ্ডিত, অর্থাৎ তাদের মৌলানা সাহেব বা হুজুর, যেটা আমাদের ক্ষেত্রেও হয়। অর্থাৎ আমাদের মধ্যে যে ব্যক্তিরা অনেক বেশি পরহেজগার তারা এই সময় ওঠেন, আর বাকি মানুষরা ঘুমিয়ে থাকে। তাদের ধর্মেও কিন্তু এটাই হয়। এবং এই সময়ের উপকারিতা কি কি সেগুলো বলা হয়েছে। প্রথমত মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। দুই নম্বরে তারা বলেছে জ্ঞানের বিকাশ হয়। তিন নম্বরে তারা বলছে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। চার নম্বরে তারা বলেছে ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বরে তারা বলেছে ওজন কমে। তারপর এই সময় সম্পর্কে তারা যেটা বলছে সেটা হচ্ছে এই সময় প্রার্থনা করলে প্রার্থনা কবুল করা হয়। এমনকি এই সময় মুখ দিয়ে যেটা বলা হয় সেটাই কবুল হয়ে যায়। কোনো ব্যক্তি যদি মুখ দিয়ে কোনো কিছু বলে তাহলে সেটাই কবুল হয়ে যায়। এটা হচ্ছে তাদের ধর্ম মতে। এই সময় সম্পর্কে বিজ্ঞান অর্থাৎ ডাক্তারগণ রিসার্চ করে যেটা বলছেন সেটা হচ্ছে যে মানুষের শরীরে মাথার মধ্যে একটা গ্ল্যান্ড আছে যেটাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। এনার্জেটিক হরমোন নিঃসরণ করা সে আস্তে আস্তে বন্ধ করে দেয় এবং রাত্রি দুটো তিনটের মধ্যে সে একদমই বন্ধ হয়ে যায় এবং পুনরায় সে শেষ রাত্রি থেকে হরমোন নিঃসরণ করা শুরু করে দেয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে সবচাইতে বেশি হরমোন এই সময় নিঃসরণ করে। এই সময় যদি কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে ওঠে তাহলে তার জীবনে সে সব কিছু হাসিল করতে পারবে। তো যাই হোক, এইভাবে উদ্ধৃতি দিতে গেলে অনেক সময় চলে যাবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। এই সময়ের গুরুত্ব অনেক বেশি। আপনি যদি আপনার জীবনকে পরিবর্তন করতে চান, আপনি যদি আপনার জীবনে কোনো কিছু হাসিল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই সময় ঘুম থেকে উঠতে হবে এবং সূর্য ওঠা পর্যন্ত আপনি আর ঘুমাতে পারবেন না। এই সময় যদি আপনি ঘুম থেকে না ওঠেন এবং যদি আপনি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার জীবনে আস্তে আস্তে অবনতি হবে, কখনোই উন্নতি হবে না। রাত্রে কম খাওয়া অভ্যাস করুন, রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন এবং শেষ রাত্রে উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে স্থিরভাবে মনোযোগ দিয়ে দোয়া করুন। আপনার যা যা প্রয়োজন সব কিছু বলুন, একদম স্থিরভাবে মনোযোগ দিয়ে নিস্তব্ধভাবে মন খুলে সব কিছু আল্লাহকে বলুন। দেখবেন প্রথম দিন থেকেই আপনার মধ্যে পরিবর্তন হতে শুরু করবে। এইভাবে যদি আপনি সাত থেকে আট দিন করেন, অটোমেটিক আপনার মধ্যে এমন পরিবর্তন আসবে যেটা আপনি কখনো লক্ষ্য করেননি। যে কোনো বিষয়ে সফলতা পেতে এই সময়টাকে নির্বাচন করুন। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি রাত জেগে না পড়ে এই সময় ঘুম থেকে উঠুন, দুই রাকাত নামাজ পড়ুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, তারপরে পড়তে বসে যান। একদম সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টা যদি আপনি পড়েন তাহলে চব্বিশ ঘন্টা পড়ে আপনি যে ফায়দা পাবেন এই সময়টার মধ্যে পড়ে তার চাইতে বেশি আপনি উন্নতি করতে পারবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময়ের মধ্যে বরকত রেখেছেন।